Akta kobita lekha dorkar. Tumi, tumi ebong bhabona porospor eriye jaccho. Ekta kobita likhbo dukkher boyosh niye. Ekta kobita likhbo, kebol, kebol ekta kobitai. Tobuo hat kape, dupur ghoniye ashe. Naimittik bikele kroy korar dhorjo nei. চেষ্টা মেতে উঠি, চেষ্টা মেতে উঠি, একটা কবিতা লিখব, একটা কবিতাই শুধু। উঠোনে বিছিয়ে রেখো আরও কিছু হতাশা দুঃখ, কিছু সম্ভাবনাময় গান, কিছু আদর, কিছু পেয়ারা, কিছু ভালোবাসা, কিছু ভ্রমণরত গাছের চারা। একটা কবিতা লিখব। যদি ফিরে আসো, যদি ফিরতে চাও, যদি চাও, যদি মনে হয় অনাদারে ঘুম ভেঙে যাবে তোমার, সন্ধ্যার শীর্ষ আলোয় বুক পেতে রাখবো। একটা কবিতা লিখব। তুমি, তুমি এবং ভাবনা পরস্পরে আমার বেঁচে থাকার শেষে। লিরিক্যাল ওয়েতে একটা কবিতাই শুধু, শুধু একটা কবিতা। যদি চাও, যদি ফিরে আসো।